আসসালামু আলাইকুম, আপনারা সকালে ভালো আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এমন একটি ভিডিও হবে, আসলেই কখনো আমি ভাবিনি আপনাদের মাঝে এমন সুন্দর একটি ভিডিও দিতে পারবো। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আপনাদের মাঝে আমরা কি এমন একটি ভিডিও দেব। আসলে এটা তেমন কোনো ভিডিও না, এটা আসলেই মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে চাই। এটা আসলে মালয়েশিয়া পাম বাগান, আর ছুটির দিনে একটু এলোমেলো তো হতেই পারে।
কোকিল
আমি আস্তে আস্তে এখন তাদের কাছে যাওয়ার চেষ্টা করলাম, দেখি তারা কি করে।
নদী যেথায়
বাহ, চমৎকার, অসাধারণ তাদের প্রতিভা। তাদের মাছ ধরা দেখে আসলে আমি অবাক হয়ে গেলাম। আমি আস্তে আস্তে পানির সামনের দিকে এগোতে থাকলাম, দেখতেছি পানি কতটুকু আছে, অনেকটাই পানি আছে, আমাদের একটু সময় লাগবে। এর মাঝে আমরা আপনাদের মাঝে আরেকটু ভিডিও দিতে চাই। দেখেন মালয়েশিয়া পাম বাগান, কত সুন্দর গাছপালা। আর এখান থেকে দূরে দেখা যাচ্ছে একটা ঘর, হয়তো কিছু মানুষ এই ঘরে বসবাস করে পাম বাগান পাহারা দেয়। এখন আমি মাছ মারার কাছে চলে যাচ্ছি আস্তে আস্তে। এই যে আবার চলে আসলাম মাছ মারার কাছে। দেখেন, মাছ ধরার ভিডিও হলে তো আমার তো মোবাইলে ভিডিও করার খুবই ইচ্ছা জাগে। আসলে ভিডিও না করলেও আমি আর থাকতে পারি না। আমিও আসছি মাছ ধরার উদ্দেশ্যে। আমার পাশে এখন দাঁড়িয়ে আছে আমাদের সিনিয়র বড় ভাই। আমি ঘুরে ঘুরে সবাইকে দেখানোর সুযোগ করে দেব আপনাদের। ইতিমধ্যে আমার ভিডিও শর্টকাট শেষ মুহূর্তে চলে আসলাম। এই দেখেন মাছ, আমরা এগুলো শেষ মুহূর্তে মাছ ধরেছি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
কুহু।